সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেডি মুরগির আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন। দর্শক মণ্ডলী, কুষ্টিয়া জেলায় বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 55 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকার মধ্যে। ঝিনাইদহে বিক্রি হচ্ছে 160 থেকে 55। ও বয়লার মুরগি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা। ঢাকার ওয়ান বাজারে বিক্রি হচ্ছে 160 থেকে 65 বয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। এই ছিল আজকের ভিডিও।